নদীয়ার শান্তিপুরের দিগনগরে রাঘবেশ্বর মন্দিরে শিবের মাথায় জল ঢালতে ভক্তদের উপচে পড়া ভিড়। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। প্রতি বছরের মতোই শ্রাবণ মাসের শেষ সোমবারে শিবের মাথায় জল ঢালতে ভিড় উপচে পড়ে নদিয়া জেলার শান্তিপুরের দিগনগরের রাঘবেশ্বর শিব মন্দিরে। শান্তিপুর গঙ্গার ঘাট থেকে জল তুলে প্রায় 15 কিলোমিটার পথ পায়ে হেঁটে বিশালাকার দিঘির সন্নিকটে বহু প্রাচীন রাঘবেশ্বর মন্দিরে ভোলে বাবার মাথায় জল ঢালেন ভক্তরা। অপ্রীতিকর ঘটনা রুখতে এদিন মন্দির চত্বরে প্রশাসনের তরফে কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়। জানা গেছে, রাজা বাঘবেশ্বর ছিলেন ভীষণ ধার্মিক। তিনি দিঘির কাছে শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। যদিও শ্রাবণ মাস জুড়ে তারকেশ্বর মন্দিরে শিবের মাথায় জল ঢালতে ভক্তরা ভিড় জমান। কয়েক বছর ধরে রাঘবেশ্বর মন্দিরেও শিবের মাথায় জল ঢালার হিড়িক পড়েছে। দূর দূরান্ত থেকে আগত ভক্তরা শান্তিপুর গঙ্গার ঘাট থেকে জল নিয়ে পায়ে হেঁটে কাঁধে বাঁক ঝুলিয়ে শিবলিঙ্গে জল ঢালছেন। শ্রাবণ মাসের শেষ সোমবার শিবের মাথায় জল ঢালাকে ঘিরে শান্তিপুর দিগনগর গ্রামের খ্যাতি ক্রমশ ছড়িয়ে পড়ছে। ভক্তদের বিশ্বাস, শ্রাবণ মাসে ভগবান শিব ও মা পার্বতীর পুজো অত্যন্ত ফলদায়ক। এই সময়ে শিবকে জল নিবেদন করলে নাকি সমস্ত ইচ্ছা পূরণ হয়।
সকালেই বাড়ি, ছোট থেকেই মন্দিরটা আমাদের দিগনগরের ঐতিহ্যই বলা যেতে পারে। তো আমাদের আগের প্রজন্ম, মা, কাকিমা, এনাদেরকে যেরকম দেখে এসেছি পুজো দিতে বা ঠাকুরের প্রতি যেই ভক্তিটা, সেই রকম সেরকম চলেই আসছে। তো ওই জন্যই প্রত্যেকবার পুজো দিতে আসা আর কি।
আনুমানিক কত বছর পুরনো এই মন্দির?
কৃষ্ণচন্দ্র রাজার আমল থেকেই এই মন্দিরটি স্থাপিত হয়েছিল, আর তখন থেকেই এই দেবতার পুজো রাঘবেশ্বর মন্দিরে। প্রশাসনিক তৎপরতা প্রত্যেক বছরই আমরা ভীষণ রকমভাবে সাহায্য পাই। রাস্তায় ট্রাফিক কন্ট্রোল থেকে শুরু করে কেউ অসুস্থ হয়ে গেলে সেইখানে, এমনকি এত ভিড় যে সামলানো, প্রত্যেকটা ব্যাপারেই প্রশাসনিক দিক থেকে প্রচণ্ডভাবেই সাহায্য পাই।